আন্তর্জাতিক নারী দিবস পালন করছে গোটা বিশ্ব। তবে এই ক্ষেত্রে কেমন আছেন অর্ধেক আকাশের দাবিদাররা, তা জানা যাবে News Now এর এই বিশেষ প্রতিবেদনে। অর্ধেক ভারতীয় নারী মানসিক চাপের শিকার বলেন সদ্য প্রকাশিত রিপোর্টে উল্লেখ করেছে এম্পাওয়ার জাতীয় সমীক্ষা গোষ্ঠী। এখানেই শেষ নয়, অনিদ্রা মানসিক অবসাদে জীবন কাটাচ্ছেন সাতচল্লিশ শতাংশ নারী। তাছাড়াও মানসিক চাপের শিকার কর্মজীবী মহিলারাও। দেশে দুজন মহিলার মধ্যে একজন মানসিক চাপের শিকার বলে উল্লেখ করা হয়েছে গবেষণাপত্রে। ভারতের সাতচল্লিশ শতাংশ মহিলা যারা অনিদ্রায় ভুগছেন, তারা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মহিলা, কর্পোরেট মহিলা থেকে গ্রামীণ নারী, কলেজ ছাত্রী, আবার সশস্ত্র বাহিনী সদস্যরাও রয়েছেন সেই তালিকায়। তেরো লক্ষ নারীর তথ্য নিয়ে এক বছর চালানো হয়েছে গবেষণা, যেখানে দেখা গেছে কর্পোরেট মহিলা থেকে গ্রামীণ নারী আবার কলেজ ছাত্রীরাও মানসিক চাপের শিকার, যারা নানাভাবে নিত্যদিন কঠিন সংগ্রাম চালাচ্ছেন মানসিকভাবে। গবেষণায় দেখা গেছে সমাজের বিভিন্ন অংশের নারীদের মানসিক চাপ আলাদা আলাদা। কেউ বা ভুগছেন অফিসের চাপে, কেউ বা আবার পারিবারিক চিন্তায়, কেউ বা আবার অর্থ উপার্জনের জন্য। গবেষণায় দেখা গেছে বেশিরভাগ গ্রামীণ নারীরা ভুগছেন হতাশায়। সেই সংখ্যা কিন্তু নেহাতই কম নয়, এক দশমিক দুই আট মিলিয়ন নারী ভুগছেন হতাশায়। তাদের মধ্যে রয়েছে উদ্বেগ, আবার তাদের মধ্যেই কিন্তু বেশি আত্মহত্যা করার প্রবণতাও। এর মূল কারণ আর্থিক সংকট, কলঙ্ক, মানসিক চাপ বলে উল্লেখ করা হয়েছে এম্পাওয়ার গবেষণাপত্রে। বর্তমানে কর্মক্ষেত্রে চাপ দাঁড়িয়েছে প্রধান সমস্যা হয়ে, যে কারণে মানসিক চাপের শিকার কর্পোরেট মহিলারা, যাদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ মহিলা কাজের জায়গা নিয়ে সবসময় থাকেন চিন্তার মধ্যে। গবেষণায় আরো দেখা গেছে যে মহিলারা সশস্ত্র বাহিনীতে কাজ করছেন, উদ্বেগের শিকার তারাও। অতিরিক্ত মানসিক চাপের কারণেও অসুস্থ হয়ে পড়েন তারা। তার মূল কারণ হচ্ছে পারিবারিক হিংসা, কর্মজীবনের চাপ ইত্যাদি। বর্তমানে বেশি মানসিক চাপের শিকার হচ্ছেন আঠেরো থেকে পঁচিশ বছর বয়সী নারীরা। লিঙ্গ বৈষম্য দূর করে অর্ধেক আকাশের দখল নিতে গিয়ে তবে কি দুর্বিষহ লড়াইয়ের সম্মুখীন আজকের নারীরা? তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন সমাজতত্ত্ববিদদের একাংশ। Bureau report, News Now.